আবু সুফিয়ান শাম থেকে একটা কাফেলা নিয়ে মক্কার দিকে যাচ্ছিল, যেখানে ছিল 500 স্বর্ণ মুদ্রা আর নানা ধরনের মালামাল। কিন্তু মাঝখানে একটা বড় সমস্যা ছিল। মক্কায় পৌঁছাতে হলে তাকে মদিনার কাছ দিয়ে যেতে হতো, আর মদিনায় মুসলমানরা এই কাফেলা লুট করার জন্য তৈরি হয়ে বসেছিল। তাই আবু সুফিয়ান ভাবল, এক মিনিট, মুসলমানরা কাফেলা লুট করছে, মুসলমানরা কিভাবে কাফেলা লুট করতে পারে, তাও আবার রমজানের মাসে? আসলে বদরের যুদ্ধের এক বছর আগে যখন মুসলমানরা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিল, তখন তারা তাদের পরনের কাপড় ছাড়া আর কিছুই সঙ্গে নিয়ে যেতে পারেনি। মক্কার লোকেরা তাদের রাগানোর জন্য তাদের সব জিনিসপত্র, জমি, ঘরবাড়ি বিক্রি করে দিয়েছিল। আর এই কাফেলায় ছিল অনেক মালামাল, যার বেশিরভাগই মক্কার মুসলমানদের কাছ থেকে লুট করে আনা হয়েছিল। তাই মুসলমানরা লুট করছিল না, বরং তাদের কাছ থেকে লুট করা মালের প্রতিশোধ নিচ্ছিল। আবু সুফিয়ান, যিনি এই কাফেলার নেতা ছিলেন, এই চিন্তায় পড়ে গেলেন যে এই পথ দিয়ে গেলে মুসলমানরা তাকে ছাড়বে না। তাই তিনি তার পথ বদল করলেন এবং মক্কায় একটা চিঠি পাঠালেন যে মক্কার লোকেরা পুরো গতিতে এই কাফেলার সাহায্যে ছুটে আসুক। যে লোকটা মক্কায় পৌঁছালো, সে কাবার কাছে গিয়ে তার উটের কান এবং নাক কেটে ফেলল, নিজের কাপড় ছিঁড়ে ফেলল আর জোরে জোরে সাহায্যের জন্য চিৎকার করতে লাগলো। এটা সেই সময়ে তাদের জরুরি অবস্থা দেখানোর একটা রীতি ছিল। ইতিমধ্যে মুসলমানদের ফৌজ কাফেলা আটকাতে রওনা হয়ে গিয়েছিল। আবু জাহেল সেই দূতের কাছে জিজ্ঞাসা করল।
कितने आदमी थे?
দূত বলল, আনুমানিক 300 থেকে 313 জন হবে। আবু জাহেল বলল, আমরা 1000 লোক নিয়ে যাব। তারপর সে জিজ্ঞাসা করল, কতগুলো ঘোড়া আছে? লোকটি বলল, আনুমানিক দুটো ঘোড়া হবে। আবু জাহেল বলল, আমরা 100 ঘোড়া নিয়ে যাব। তারপর সে জিজ্ঞাসা করল, মুসলমানদের ফৌজে কতগুলো উট আছে? সে বলল, আনুমানিক 70টা হবে। আবু জাহেল বলল,
We'll bring 170.
Abu সুফিয়ানের কাফেলা মূল রাস্তা ছেড়ে অন্য পথে চলে গেল এবং মুসলমানদের ফৌজের হাত থেকে পালিয়ে গেল। তাই এখন আর যুদ্ধ করার কোনো দরকার ছিল না, কারণ কাফেলা তো বেঁচে গেছে।
The caravan is safe. So there is no need to fight.
কিন্তু আবু জাহেল বলল, এখন কাফেলা বেঁচে গেলেও আমরা এই মুসলমানদের ছাড়ব না, কারণ তাদের এক একজনকে মারার জন্য আমাদের 3 জন লোক আছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ফৌজকে বদরের প্রথম কুয়ার কাছে গিয়ে ক্যাম্প করার নির্দেশ দিলেন। তখন একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা আপনি আল্লাহর নির্দেশে বেছে নিয়েছেন নাকি পরামর্শ করে? তিনি বললেন, এটা তো আমি পরামর্শ করে বেছে নিয়েছি। তখন সেই সাহাবী বললেন, যদি আমরা আরেকটু সামনে গিয়ে ক্যাম্প করি তাহলে সেখানে পানি বেশি আছে আর আমরা শত্রুদের এই কুয়াগুলো দখল করতে বাধা দিতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পরামর্শ খুব পছন্দ হলো আর পুরো ফৌজ মাঝরাতে সেই জায়গা থেকে নতুন জায়গায় সরে গেল। পরের দিন যখন আবু জাহেলের ফৌজ সামনে এলো, তখন দেখা গেল তা মুসলমানদের 3 গুণ বড়। উতবা, যিনি ছিলেন মক্কার একজন ধনী ব্যবসায়ী, তার ভাই ও ছেলেকে নিয়ে সামনে এলেন এবং মুসলমানদের চ্যালেঞ্জ করলেন, কেউ আছে যে আমাদের সঙ্গে লড়াই করবে? মদিনার 3 জন আনসার তাদের সঙ্গে লড়াই করতে সামনে এলেন। তখন উতবা বললেন, এরা কারা? আমরা তাদের মাথা কাটতে চাই, যারা আমাদের পূর্বপুরুষের ধর্মের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। তখন হজরত হামজা, হজরত উবাইদা আর 24 বছর বয়সী আলী রাদিয়াল্লাহু আনহু সামনে এলেন আর লড়াই শুরু হয়ে গেল। হজরত উবাইদা আহত হলেন, কিন্তু উতবা, তার ভাই আর তার ছেলে তিনজনই মারা গেলেন। উতবার ছেলে হুফাইজা, যিনি মুসলমানদের ফৌজে ছিলেন, তার সামনেই তার বাবা, ভাই আর চাচাকে মারা হলো, কিন্তু তিনি তবুও মুসলমানদের ফৌজেই ছিলেন। মুসলমানরা জানত যে শত্রুদের তুলনায় তাদের ফৌজ অনেক ছোট, তাই তারা প্রতিরক্ষামূলক কৌশল নিল। আমরা আমাদের জায়গা থেকে লড়ব না, তোমরা এসে আক্রমণ করো। এরপর আবু জাহেল পূর্ণ শক্তিতে আক্রমণের নির্দেশ দিলেন। তার ধারণা ছিল 2 মিনিটের কাজ, শেষ করে চলে যাব, কিন্তু তা হলো না। ধীরে ধীরে প্রত্যেক মুসলমানের বিনিময়ে 5 জন কাফের মারা যেতে লাগলো। কাফেরদের ফৌজ পিছু হটল এবং টেনশনে পড়ে গেল যে আমরা 3 গুণ বেশি, তবু এদের জায়গা থেকে সরাতে পারছি না। এদিকে মুসলমানরা তাদের সারি বদল করল এবং পিছনের সারির নতুন লোকদের সামনে এনে দাঁড়া করালো। আবু জাহেল আবার পূর্ণ শক্তিতে আক্রমণের নির্দেশ দিলেন, কিন্তু আবারও একই ঘটনা ঘটল। কাফেরদের ফৌজ পিছু হটতে লাগলো। এবার মুসলমানরা তাদের উপর আক্রমণ করল আর কাফেরদের ফৌজ বদর ছেড়ে চারদিকে পালাতে লাগলো। আবু জাহেল মারা গেল। মক্কায় সবাই জয়ের খবরের অপেক্ষায় ছিল, কারণ গত 60 বছরে মক্কার কুরাইশ কোনো বড় পরাজয় পায়নি। প্রায় 65 বছর আগে তারা আব্রাহার 600 সৈন্যের পোস্টকেও হারিয়েছিলেন। এর জন্য পুরো আরব কুরাইশকে তাদের নেতা মানত। কিন্তু এবার মক্কার কুরাইশ মাত্র 313 জনের কাছে হেরে গেল।
যারা যুদ্ধ থেকে পালিয়ে মক্কায় পৌঁছালো, প্রথমে কেউ তাদের কথা বিশ্বাসই করল না যে এমন হতেই পারে না। কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে শুরু করলো যে তারা এই যুদ্ধে আর পুরো আরবে তাদের সম্মান হারিয়েছে। একজন বিখ্যাত পশ্চিমা ইতিহাসবিদ লিখেছেন যে বদরের যুদ্ধের আগে আরবরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন দুর্বল মানুষ ভাবত, যাকে তার নিজের লোকেরা তাড়িয়ে দিয়েছিল আর যিনি অন্যদের কাছে সাহায্য চাইতেন। কিন্তু বদরের যুদ্ধের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো আরবে একজন বাদশাহ এবং সামরিক প্রতিভাবান হিসাবে বিখ্যাত হয়ে গেলেন, কারণ তিনি তাদের 3 গুণ বড় ফৌজকে হারিয়ে দিয়েছিলেন। জয়ের খবর নিয়ে যখন মুসলমানরা মদিনায় পৌঁছালো, তখন চারদিকে আনন্দ আর উৎসব চলতে লাগলো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বাড়িতে ঢুকলেন, তখন তিনি জানতে পারলেন যে তার অত্যন্ত প্রিয় মেয়ে রুকাইয়া, যাকে তিনি খুব ভালোবাসতেন, কয়েকদিন আগেই মারা গেছেন। এই খবরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দুঃখ পেলেন, কিন্তু মুসলমানদের আনন্দ আর উৎসব অব্যাহত রাখার জন্য তিনি তার দুঃখের কথা কারো কাছে প্রকাশ করলেন না। এই উৎসব বেশি দিন চলতে পারল না, কারণ এবার আবু সুফিয়ান পুরো আরব থেকে 3000 সৈন্যের ফৌজ জড়ো করে মুসলমানদের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছিলেন।
They are gathering. Every young man with a sword is on his way to Mecca.
Subscribe.